আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজ আমি জিভে জল আনা টক বরই ঝালাই করে দেখাবো। এই টক বরই ঝালাইটা আমাদের ছোট বড় সব মেয়েদেরই কিন্তু খুবই পছন্দ। এই টক বরই ঝালাইয়ের কথা মনে আসলেই কিন্তু আমাদের জিভে জল চলে আসে। এই বড় সিজনে কিন্তু আমরা একদিন হলেও টক বড়টা ঝালাই খেয়ে থাকি। বড়ই ঝালাইয়ের জন্য আমরা প্রথমে বড়ই গাছ থেকে বড়ই পেড়ে নিয়েছিলাম। আমরা একটা লগার সাহায্যে গাছের ডালটা খুব ভালোভাবে ঝাঁকিয়ে বেশ অনেকগুলোই বড়ই পেড়ে নিয়েছিলাম। বড়ই পাড়তে গিয়ে কিন্তু আমরা একটা গাছের ডালও ভেঙে ফেলেছি। বড়ই পাড়তে পাড়তে আমরা প্রায় এক ঝুড়ি বড়ই পেড়ে ফেলেছিলাম। আমরা কিন্তু এই এক ঝুড়ি বড়ই ঝালাই করব না, ঝালাই করার জন্য মাত্র এই কটা বড়ই নিয়ে নিয়েছি। টক বড়ইয়ের সাথে ধনেপাতা ও কাঁচামরিচগুলো খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। বড়োটা আমরা হামানদিস্তার মাধ্যমে ছেঁচবো, তার জন্য প্রথমে আমি ধনেপাতাগুলো হামানদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি এবং ধনেপাতাগুলো খুব ভালোভাবে ছেঁচে নিচ্ছি। এই কাজটা আমাদের একটু সময় নিয়ে করতে হবে। এবার আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা খুব ভালোভাবে ধনেপাতার সাথে ছেঁচে নেব। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে ধনেপাতাটা খুব তাড়াতাড়ি ছেঁচা হয়ে যাবে। সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দেবো, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে ছেঁচে নেব। ধনে পাতাটা খুব ভালোভাবে ছেঁচা হয়ে আসলে এবার আমাদের কয়েকটা করে বড়ই দিয়ে খুব ভালোভাবে ছেঁচে নিতে হবে। আমি এখানে বড়োর আটুগুলো খুব ভালোভাবে ছেঁচে নিচ্ছি। আমাদের এই বড়োটা খেতে কিন্তু খুবই টক, আর বড়োর মধ্যে বেশ অনেকটাই মাংস আছে, তাই এই বড়োটা ঝালাই করলে খুবই মজার হয়। আপনারাও যদি বড় ঝালাই খেতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন টক বড়োটা নেওয়ার জন্য, আর বড়োর মাঝে যেন অনেকটা মাংস থাকে সেই রকম বড়ই বেছে নিতে চেষ্টা করবেন। কথা বলতে বলতে আমি কিন্তু একে একে সবগুলো বড়ই ছেঁচে নিয়েছি। দেখুন আমার সবগুলো বড়ই কিন্তু একে একে ছেঁচা হয়ে এসেছে। হামানদিস্তায় বড়ই ছেঁচতে কিন্তু খুব বেশি সময় লাগে না, শুধুমাত্র ধনে পাতাটা একটু সময় নিয়ে ছেঁচে নিলে কিন্তু আমাদের বড়োটা খুব তাড়াতাড়ি ছেঁচা হয়ে যাবে। দেখুন আমার সবগুলো বড়ই কিন্তু ছেঁচা হয়ে এসেছে। এবার আমি সবগুলো বড়ই উঠিয়ে নেব। দেখুন আমি একে একে সবগুলো বড়ই কিন্তু উঠিয়ে নিচ্ছি। এবার আমি চেঁচা বড়ইগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাতের সাহায্যে বড়ইগুলো আমাদের খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চেঁচা বড়ইগুলো আমাদের ধনে পাতার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণ এবং ঝালটা ঠিক আছে কিনা অবশ্যই আমাদের এটা দেখে নিতে হবে। বড় ঝালাটা হয়ে এসেছে। এবার আমাদের বড় ঝালাটা বন্টন করতে হবে। বড় ঝালা করলে কিন্তু শুধুমাত্র আমরা নিজেরাই খেয়ে থাকি না, আমরা কিন্তু আশেপাশে বাড়ির সবাইকে দিয়ে থাকি। কথা না বাড়িয়ে বড় ঝালাটা আমি সবাইকে দিয়ে আসি। ততক্ষণে আপনারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।